নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরজিকর কাণ্ডের মধ্যেই মেদিনীপুর মেডিকেল কলেজের মহিলা জুনিয়র ডাক্তারদের উপর র্যাগিংয়ের গুরুতর অভিযোগ একটি সামনে চলে এসেছে এবং অভিযোগটি উঠেছে টিএমসিপি ইউনিটের প্রভাবশালী সদস্য মুস্তাফিজুর রহমান ও তার যে সমস্ত সদস্য রয়েছে তাদের বিরুদ্ধে। এবং অভিযোগ এমনটাই যে আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ মেদিনীপুর মেডিকেল কলেজের ছাত্রনেতা মুস্তাফিজুর রহমান নাকি মহিলা জুনিয়র ডাক্তারদের আইটেম সঙ্গে নাচ করতে বাধ্য করত। এইরকমই একটি অভিযোগ কিন্তু সামনে এসেছে এবং অভিযোগ প্রকাশ্যে আসতেই শোরগোল তৈরি হয়ে গিয়েছে মেদিনীপুরে। পড়ুয়াদের চাপের মুখে পড়ে বৃহস্পতিবার দিন মেডিকেল চত্বরে অভিযুক্ত ছাত্রনেতার প্রবেশের নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। সূত্রের খবর যে অভিযুক্ত ছাত্রনেতার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দেওয়ার পর আপাতত মেদিনীপুর মেডিকেল কলেজের যে পরিস্থিতি তা স্বাভাবিক হয়ে গিয়েছে। এবং সূত্রের দাবি অনুযায়ী জানা যাচ্ছে, মেদিনীপুর মেডিকেল কলেজের ছাত্রনেতা মুস্তাফিজুর রহমান নাকি এতটাই প্রভাবশালী যে তার বিরুদ্ধে মেডিকেলের চিকিৎসকরাও বিশেষভাবে মুখ খোলার সাহস দেখান না। তাৎপর্যপূর্ণভাবে অভিযুক্ত ছাত্রনেতার বিরুদ্ধে এদিন কোনো মন্তব্য করতে চাননি মেদিনীপুর মেডিকেল কলেজের হাসপাতালের প্রিন্সিপাল মৌসুমী নন্দী। তবে মুস্তাফিজুর রহমানের প্রবেশের যে নিষেধাজ্ঞা সে কথা স্বীকার করে নিয়েছেন মেদিনীপুর কলেজ মেদিনীপুর মেডিকেল কলেজের হাসপাতালের শিশু চিকিৎসা বিভাগের প্রধান তারাপদ ঘোষ। পড়ুয়াদের অভিযোগ যে বেছে বেছে সুন্দরী মহিলা ডাক্তারদের বাধ্য করা হতো আইটেম সঙ্গে নাচতে এবং অভিযুক্তের প্রভাব নাকি এতটাই যে তারা পড়ুয়াদের পাস ফেল ঠিক করতো ঠিক তার ইশারায়, অর্থাৎ যে ছাত্রনেতা সেই ছাত্রনেতার কিন্তু এরকমই একটি বিরুদ্ধে অভিযোগ চলে এসেছে এবং সেই ইশারা করতো যে কারা পাস কারা ফেল, সেই হিসাবে কিন্তু এতদিন পর্যন্ত একটি অন্যায় অত্যাচার চলছিল বলেই খবর পাওয়া যাচ্ছে। এবং খবর পাওয়ার সাথে সাথেই কিন্তু প্রশাসনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানা হয়েছে। এবং মেডিকেল কলেজ যে রয়েছে বা মেডিকেল মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হসপিটাল যেটি রয়েছে সেই হসপিটালের এই গুরুত্বপূর্ণ যে একটা খারাপ খবর বলা যেতে পারে, সেই খবর অনুযায়ী আরজি করেরই যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যিনি কিনা আরজিকর কাণ্ডে বড়সড় মূল পাণ্ডা, যার বিরুদ্ধে এত বড় অভিযোগ আছে, সেই অভিযোগের ভিত্তিতে সন্দীপ ঘোষেরই নাকি খুব ঘনিষ্ঠ এই ছাত্রনেতা, তার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান, তে তার বিরুদ্ধেই কিন্তু এরকম একটি অভিযোগ অভিযোগ চলে এসেছে এবং অবশ্যই এটি নজির নজর রাখা উচিত এবং রাজ্য প্রশাসনের যে স্বাস্থ্য দপ্তর রয়েছে সেই তাদেরও কিন্তু এই বিষয়টা নিয়ে দেখা উচিত এবং এর বিরুদ্ধে কিন্তু যথাযথ শাস্তিও দেওয়া উচিত তাকে এবং এর বিরুদ্ধে একটি পুলিশি যে পদক্ষেপ তা গ্রহণ করা উচিত বলে আমাদের মনে হয়। আপনার কি বক্তব্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.